প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে নিজের মন মতো একটা সংসার হবে এবং সংসারটাকে নিজের হাতে সুন্দর ও পরিপাটি করে গুছিয়ে রাখবে। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওতে প্রথমেই আমি খুব অল্প খরচে কিভাবে একটা ক্যান্ডেল তৈরি করে ফেললাম সেটাই শেয়ার করব। তো প্রথমে দেখলেন আমি একটা পনেরো টাকা দিয়ে মোমবাতি কিনেছিলাম বেশ কয়েকদিন আগে, সেটাই আমি দেখিয়ে দিলাম। আর ওই মোমবাতিটাকেই আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এপাশে যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গ্লাস, এটা আমি বেশ অনেক দিন আগেই বাগেরহাট থেকে কিনেছিলাম। যখন কিনেছিলাম তখন ভেবেই রেখেছি এটা দিয়ে একটা ক্যান্ডেল বানাবো। আর এই যে মোমবাতিটাকে গলানোর জন্য আমি প্রথমে একটা কড়াইতে সামান্য একটু গরম পানি করে নিয়েছি। আর গরম পানির মধ্যে আমি মোমবাতিটাকে টুকরো টুকরো করা যে মোমবাতি সেইগুলোকে স্টিলের একটা বাটির মধ্যে দিয়ে আমি গলিয়ে নিচ্ছি। আর এটাকে একটু কালারফুল করার জন্য বাচ্চারা যেই রং পেন্সিলগুলো ইউজ করে সেই রং পেন্সিলটাকে সামান্য একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি আর ওটাই মোমবাতির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা দেখতে এর জন্যে কালারফুল হবে। আর এ পর্যায়ে আমি চুলোর জালটাকে খুব লো হিটে দিয়ে রেখেছি, না হলে মোমবাতিটা খুব দ্রুতই কিন্তু জমে যাবে। আর এ পর্যায়ে মোমবাতির মধ্যে যেই সুতো ছিল সেই সুতোটাকেই আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি মোমবাতিটাকে সেট করার জন্য। তবে আমার একটা ভুল হয়েছে, আমি একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ এই পাশ থেকে মেয়ে খুব বিরক্ত করছিল। এখানে একটা টুথপিক দিয়ে মোমবাতির সুতোটাকে একটু বেঁধে ঝুলিয়ে দিলে একবারে মাঝ বরাবরই সুন্দরভাবে সেট হতো। তবে যাই হোক, আমি এটাতে পরে আর একটু মোম দিয়ে ভরে নিব। আজকে একটু কম পড়ে গেছে আর বাসায়ও কোনো মোমবাতি নাই, তো সে কারণে আজকে এ পর্যন্তই ক্যান্ডেলটাকে সেট হতে রেখে দিব। আর এই যে খুব অল্প খরচেই কিন্তু আমার ক্যান্ডেলটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, একবারে বোঝাই যাচ্ছে না এটা হাতে তৈরি। আর এরকম বেশ কয়েকটা করার চিন্তা আমার মাথায় আছে, তবে পরবর্তীতে সেটা দেখা যাবে। আর এই যে ক্যান্ডেলটা একটু জ্বালিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে ঠিক কেমন লাগছে।
আর এখন এসেছি নিজের বেডটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তো সকালবেলা থেকে কাজ করতে করতে কখন জানি না দুপুর হয়ে যায়, এই কারণে ভেবেছি রাতের বেলাতেই বেডটা আজকে চেঞ্জ করে নিব। তবে আমি যেহেতু এখন অসুস্থ, তো বাসাতে হেল্পিং হ্যান্ডের জন্য আপা আছে। তবে নিজের কাজ নিজের হাতে করার একটা অন্যরকম আনন্দই আছে। আর নিজের কাজ নিজে করলে কি হয় জানেন, নিজের কাজটাকে অনেক সুন্দর ও পরিপাটিভাবে করা যায়, আর মনের মধ্যে একটা শান্তিও লাগে। আর নিজের কাজ যখন অন্য কাউকে দিয়ে করাবেন তখন মনে হবে যে এই জিনিসটা এখানে না রেখে ওইখানে রাখলে ভালো হতো, কিংবা এটা এখানে সুন্দর মানায়। তো সেই কারণেই কম বেশি চেষ্টা করি যখন সুস্থ থাকি নিজের বাসাটাকে নিজের মতো করে পরিপাটি করে রাখার জন্য। তবে আমি যে হেল্পিং হ্যান্ডটা পেয়েছি এখানে এসে, মাশাল্লাহ সে অনেক ভালোই। আমি যখন তিন মাস বেড়েছিলাম তখন আমার খাবারটা পর্যন্ত বেড়ে আমার মুখের সামনে ধরতো। তো এটার জন্যই বলি যে আলহামদুলিল্লাহ। তবে এখন যেহেতু একটু সুস্থ হয়েছি, এখন চেষ্টা করি কম বেশি নিজেই করার জন্য, সাথে সে তো আছেই। তো এখন চলে এসেছি আমি সন্ধ্যার কিছু নাস্তা করার জন্য। আর নাস্তায় আমি হালুয়া ও চিনি পরোটা করব। আজকে আমি হালুয়াটা তৈরি করব গ্রামে যেভাবে আগে শবে বরাতের রাতে হালুয়া তৈরি করতো সেভাবেই তৈরি করব আটা দিয়ে। আর এই যে কড়াইতে আমি এক চা চামচ ঘি দিয়ে নিব। আটাটা আমি ঘির সাথে ভাজবো। আর দেখেন ঘিটা দেওয়ার সাথে সাথে আমার সামান্য একটু দেরি হয়েছে। এই স্টিলের কড়াইগুলো মনে হয় এমনই, একটু দেরি হলেই পোড়া পোড়া ভাব চলে আসে। আমার সামান্য একটু দেরি হয়েছে, এতে দেখেন আমার কড়াইটা কিন্তু পুড়ে গেছে। আর এই যে এখন এই কড়াইয়ের মধ্যে আমি চালের যে গুঁড়ি, গুঁড়িটাকে দিয়ে দিলাম। আর চালের গুঁড়িটাকে আমি সুন্দর করে এখন হালকা করে ভেজে নিব, একটু লাল লাল হলেই নামিয়ে নিব। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এই যে চালের গুঁড়িটা এখন ভাজা হয়ে গেছে, আর ভাজা গুঁড়ির মধ্যে আমি এখন দুধ দিয়ে দেব। আর দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াতে হবে, না হলে দলা পেকে যাবে। তো আমি এই পর্যায়ে কিছুটা চিনি দিয়ে দেব। আর চিনিটা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু আজকে খেজুরের গুঁড়ও দেবো, সে কারণে চিনিটা একটু কম করেই দিয়েছি। আর বাজারে এখন কিন্তু কম বেশি অনেক পরিমাণে ভেজাল খেজুরের গুড় পাওয়া যায়। তো আমি শীতের শুরুতেই আমার যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়ে আমি খেজুরের গুড় কিনে এনেছিলাম, তো সেটা ভেজাল ছিল। আর এই যে গুড়টা, এটাতে কোনো ভেজাল নেই, কারণ এটা সাইদার বাবা গ্রাম থেকে আনিয়েছে, আর সে কারণে এই পিওর গুড়টাই কিন্তু পেয়েছি।
তো আমি পরিমাণ মতো এখানে গুঁড়ও দিয়ে দিলাম, যেহেতু এটা খাঁটি গুড় সেই কারণেই সামান্য পরিমাণে দিলেই খুব সুন্দর কিন্তু ঘ্রাণ আসে, প্লাস মিষ্টিও হয়। তো এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা এলাচ দারচিনি দিয়ে দেব। আর তেজপাতা দিতে আমার মনে ছিল না, তো কিছুটা ঘন হয়ে যাওয়ার পরেই আমার মনে পড়েছে, আর তেজপাতাটা দিয়ে দিলাম। তো হালুয়াটা আমি আর কিছুক্ষণ জাল করে নেব, আর ঘন হয়ে যাওয়ার পরে আমি বন্ধ করে দিব। যতটুকু পরিমাণ থিকনেস রাখার দরকার তো যে যার মতো রেখে দিতে পারে। আমি ঠিক এ পর্যায়ে চুলোর জালটা বন্ধ করে দিয়েছি আর এখন হালুয়াটা আমি নামিয়ে নিচ্ছি। আর হালুয়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে, তো এই কারণেই আমি একটু পাতলা থাকতে কিন্তু বন্ধ করে দিয়েছি জালটা আর নামিয়ে নিয়েছি। তো এখন হালুয়াটার উপরে আমি একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি হালুয়ার মধ্যে কোনো বাদাম দেইনি, এটা আপনারা খেয়াল করেছেন, কারণ আমার মেয়ে সায়দা কিন্তু হালুয়া কিংবা সেমাইয়ের মধ্যে বাদাম এগুলো পছন্দ করে না। ওর গালে যখন পড়ে তখনই কিন্তু সম্পূর্ণ জিনিসটাই নষ্ট করে, সেই কারণে আমি হালুয়ার মধ্যে কোনো বাদাম দেইনি। আর এখন আমি চিনি পরোটা করার জন্য আটাটা মেখে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি আটা দিয়েই পরোটাটা বানাবো, ময়দা দিয়ে করব না। তো ময়দা দিয়ে করলে ঠিক যেমন হবে, আটা দিয়ে করলেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। এখন আটাটা আমি লবণ ও তেল দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। তো এ পর্যায়ে আমি আধা ঘন্টা পরে আটাটা মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পরে খুব দ্রুতই কিন্তু সব কিছু আমি করছি, কারণ এখন মেয়েও এই পাশ থেকে তাড়া দিচ্ছে। আর কাজ করার পাশাপাশি ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা দেরিও হয়ে যায়, তো সেই কারণে বেশ অনেকটাই কিন্তু আজকে রাত হয়ে গেছে। তো সেই কারণে মেয়েও খুব তাড়া দিচ্ছে। তার সন্ধ্যার নাস্তা করতে এসে যে আমার কখন সাড়ে আটটা নয়টা বেজে গেছে আমিও তো বুঝতে পারিনি। আর আজকে তাড়াহুড়ো করার জন্য পরোটাগুলো আমার মন মতো হচ্ছে না, বেলার সাথে সাথে কিন্তু ফেটে যাচ্ছে আর নিচে থেকে লেগে যাচ্ছে চিনিগুলো। আর এই চিনি দেওয়ার পরে একটু সময় রেখে দিলে তারপরে বেললেই কিন্তু ভালো হয়। তবে আমি ওই যে বললাম আজকে একটু তাড়াহুড়ো করছি, সেই কারণেই মন মতো হচ্ছে না। আর ইউটিউবে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু সব কিছু যদি আপনার সাপোর্টে হয় তাহলে অনেক ভালো হয়। আর আমার তো এদিক থেকে সাইদার বাবার রেস্ট্রিকশন, সে আসার পরে আমি এই সংক্রান্ত কোনো কাজ করতে পারবো না, সেই কারণে আমি কম বেশি চেষ্টা করি সে আসার আগেই সব কিছু করে রাখতে। আর ছোটো মেয়েকে নিয়ে সব কিছু এত দ্রুত করাও কিন্তু সম্ভব হয় না, সেই কারণে আমার কম বেশি অনেকটা পরিমাণে পরিশ্রম করে সব কিছু করে নিতে হয়। তো এই কারণে একটা ভিডিও ভয়েস দিয়ে এডিট করে আপলোড দিতে আমার অনেক আমার অনেকটাই দেরি হয়, কারণ আমি সব কিছু আমার সময় মতোই করে নিই।
তাই।
যখন সময় পাই তখন একটু একটু করে সব কিছু এডিট প্লাস ভয়েস দিয়ে তারপর একটা ভিডিও কমপ্লিট করি। তো সেই কারণেই সব কিছু মিলিয়ে অনেকটাই দেরি হয়ে যায়।
আর এই যে সব কিছু কমপ্লিট করে আমি ডাইনিংয়ে দিয়ে দিয়েছি। আর সব কিছু করার পরে আমি আমার রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। তো আপনাদের সাথে ছোট্ট একটি ক্লিপস শেয়ার করলাম রান্নাঘরের, আমার ছোট্ট রান্নাঘরের। আর আমি সব কিছু গুছিয়ে মেয়েকে খাওয়াতে বসেছি, অলরেডি নয়টার কাছাকাছি বেজে গেছে। তো আজকের ভিডিওটি আর বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।